আগামী রবিবার 21শে সেপ্টেম্বর মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা। এই দিন অমাবস্যা তিথি থাকবে রাত্রি 12টা 25 মিনিট পর্যন্ত। আবার এই দিনই বছরের শেষ সূর্যগ্রহণটিও পড়েছে। সেই সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি 11টা থেকে এবং সূর্যগ্রহণ সমাপ্তি হবে মধ্যরাত্র 3টে 24 মিনিটে। তাই এখন সবার মনে একটাই প্রশ্ন জাগছে, যেই মহালয়ার দিনে আমরা শ্রাদ্ধ তর্পণাদি ইত্যাদি করে থাকি পূর্বপুরুষদের উদ্দেশ্যে, সেই তর্পণ অর্থাৎ একটি শুভ কাজ কি আমরা এই গ্রহণের দিনে করতে পারবো? সেই নিয়েই আজকের এই ভিডিও। মহালয়ার দিন গ্রহণ পড়েছে বলে যে বিশেষ কোনো নিয়ম মানার প্রয়োজন রয়েছে এমন ভাবার কোনো কারণ নেই। এর বিশেষ কিছু নিয়ম মানার প্রয়োজন হতো যদি ভারতবর্ষে এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ দৃশ্যমান হতো। ভারতবর্ষে গ্রহণ দৃশ্যমান হলে তর্পণ করার কিছু নিয়ম তখন মানতে হতো, যেমন গ্রহণ শুরু হওয়ার আগেই তর্পণের সকল নিয়ম সেরে ফেলতে হতো। আর গ্রহণ শুরু হয়ে গেলে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান, ভোজ্যদান বা কোনো রকমের আচার নিয়মই পালন করা যেত না। গ্রহণ চলাকালীন এই কাজ করলে এর থেকে কোনো শুভ ফল পাওয়া যায় না। আর যেহেতু এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ এই বছর ভারতবর্ষে অদৃশ্য, তাই মহালয়ার দিন তর্পণ করা যেতে পারে। তর্পণের সময় মেনে এই দিন তর্পণ করা যাবে। মহালয়ার দিন গ্রহণের জন্য কোনো বিশেষ নিয়ম আলাদা করে আমাদের মানতে হবে না।